Starjalsha র জনপ্রিয় ধারাবাহিক গৃহপ্রবেশ প্রতিদিন দর্শকদের জন্য নতুন নতুন চমক নিয়ে আসছে এই ধারাবাহিক। শুভ, আদিত ও আকাশের জটিল সম্পর্ক, পারিবারিক দ্বন্দ্ব এবং কেশবকে ঘিরে আবৃত এক কাহিনী দর্শকদের মন জয় করেছে। আদিতের স্মৃতিশক্তি হারানোর পর শুভর জীবনে নানা পরিবর্তন এসেছে। ঠিক তখনই আকাশ সেনের আগমন নতুন মোড় এনে দিয়েছে গল্পে। কিন্তু শুভ কি সত্যিই আদিতকে ভুলে নতুন পথে এগিয়ে যাবে, নাকি তার হৃদয়ে এখনও পুরনো ভালোবাসার জন্যই অপেক্ষা করছে? তবে গল্পের নতুন Promo তে আমরা দেখতে পাবো আকাশের মায়ের প্রস্তাবের কারণে অস্বস্তিতে পড়েছে শুভলক্ষ্মী। সেই কারণে আকাশের বাড়িতে পৌঁছায় সে। সেখানে গিয়ে আকাশকে তা জানিয়ে দেয় যে তার জীবনে একটাই পুরুষ ছিল আর আছে আর থাকবে, আর সেটা আদিত। এরপর শুভলক্ষ্মী সেখান থেকে চলে যায়, কিন্তু ভুল করে ফোনটা সেখানেই ফেলে যায়। আর তারপরই ফোনটা এসে পড়ে আদিতের হাতে। সেই ফোনের ওয়ালপেপারে আদিত এবং শুভলক্ষ্মীর ছবি ছিল, আর সেটা আদিত দেখে বুঝতে পারে যে এটাই তার শুভ, আর তার সব কিছু মনে পড়ে যায়। তাই সে ছুটে যায় শুভকে ফোনটা ফেরত দিতে, কিন্তু শুভ তার কোনো কথাই না শুনে সেখান থেকে গাড়িতে উঠে বাড়ির দিকে রওনা দেয়। আর তার পেছু পেছু ছুটে আসে আদিত, শুভলক্ষ্মী শুভলক্ষ্মী বলে চিৎকার করতে করতে। তো বন্ধুরা, এবার সব বাধা পেরিয়ে শুভলক্ষ্মী ও আদিত কি এক হবে, নাকি গল্পে আবারও নতুন কোনো মোড় আসবে? জানতে হলে দেখতে হবে টান টান উত্তেজনায় ভরপুর গৃহপ্রবেশের প্রতিটি পর্ব।